বেত্রাটি দক্ষিণ পাড়া গ্রাম সমিতি, মাইজকাপন সদর, কিশোরগঞ্জ। সুন্দর একটি নান্দনিক গ্রাম। নীরব নিস্তব্ধ পুকুর পাড়, তার পাশে একটি সমিতি, বেত্রাটি দক্ষিণ পাড়া গ্রাম সমিতি, মাইজকাপন সদর, কিশোরগঞ্জ। আমাদের সদর এরিয়া অনেক বড় এরিয়া। আমরা এখানে আজকে এসেছি। তো এই মেঠো পথ, সুন্দর রাস্তা, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আপনাদেরকে বেরিয়ে পড়তে হবে এখানে। আমাদের সদরে, কিশোরগঞ্জ সদরে অনেক কিছু আছে দেখার মতো। চমৎকার একটি রাস্তা আমরা এখানে দেখতে পেলাম। যারা এখানে আসতে চান কমেন্টে জানাবেন কিভাবে আসতে হবে, জানিয়ে দেব।